নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel SADHAN VLOG YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কারারসিকদের জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে এখন বর্তমান সময়ে যে কাড়া লড়াই হচ্ছে, তো সেই কাড়া লড়াই এর স্থানে যে জোড়া কনফার্ম হয়ে গেছে 30 আষাঢ়ে, তো সেই জোড়া কনফার্ম মালিকের কাছ থেকে চলে এসেছি। তো ওনার কাড়া এখন বর্তমানে কেমন আছে, কেমন দেখাবে খেলা, তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন সেই দিন প্রতি মুহূর্তের ছবি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি সুনামধন্য কাড়া রসিকের কাছ থেকে বক্তব্য তুলে ধরে। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার একটু নাম পরিচয়টা বলুন।
লালমোহন মাহাতো, লাগুডি,
লালমোহন মাহাতো লাগুডি। আচ্ছা, তো আপনার এই যে কাড়া যেটা জোড়া কনফার্ম হয়েছে, কোথায় হয়েছে?
এটা ভবানীপুর, টোলা মধুপুর,
ভবানীপুরে জোড়া কনফার্ম, টোলা মধু। আচ্ছা, কোন নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে?
1 নম্বর কাড়া।
1 নম্বর কাড়া। আচ্ছা, প্রাইস কিরকম আছে?
প্রাইজ আছে 40 কিলো পোলট্রি, খোঁটায় বাঁধলে 10 কিলো।
আচ্ছা, খোঁটায় বাঁধলে 10 কিলো, মানে ওই 40টার মধ্যে 10 কিলোটা, মানে আপনার যদি আপনি পরাজিত করতে পারেন ওনাকে তাহলে 40 কেজি পাবেন, আর আপনি যদি পরাজিত হয় তাহলে 10 কেজি।
10 কিলো। হ্যাঁ, 40টার মধ্যেই 10। তাহলে হ্যাঁ 40 কেজি পাবো। হ্যাঁ,
আচ্ছা, এই হলো ব্যাপার, আপনারা বুঝতে পারছেন যে প্রাইসটার ব্যাপার। আর এরপরে আপনার যেটা হচ্ছে অন্যান্য কাড়া যে আছে, তো সেটা তো আপনারা বুঝতে পারছেন যে কোটা কাড়ার ওখানে খেলা হবে।
এটা দুটা কাড়ার 1 নম্বর 2 নম্বর।
1 নম্বর 2 নম্বর। আচ্ছা, তো 1 নম্বর যে কাড়া মালিকের নামটা কি বলুন আপনার, যেটা যার সাথে জোড়া হয়েছে?
এটা না, ভাগবত মাহাতো,
আচ্ছা, ভাগবত মাহাতো। আর আপনারটা কার নাম খেলছে?
লালমোহন মাহাতো।
লালমোহন। খুব ভালো। তো আপনার তো ঠিকানাটা তো আপনার তো পাশাপাশি নাকি?
হ্যাঁ, পাশে
চলা আনবে না গাড়ি?
চলাইন সামনের ব্যাপার।
চলাই আনবো, সামনের ব্যাপার। তো যাতে যেমন খেলাটা হয় সেরকম ভাবে তো তৈরি করবেন না?
হ্যাঁ হ্যাঁ,
কেমন ভাবে মানে খেলা কেমন দেখাবে? এর পূর্বে খেলেছেন?
খেলা দেখাবে না, এর আগে কোথাও খেলা নেই,
খেলা হয়নি নাকি?
এই প্রথম
এই প্রথম। আচ্ছা, তো কিরকম ভাবছেন খেলা হবে?
খেলা হবে, আমার কাছে খেলা দেখাবে।
খেলা দেখাবে। আচ্ছা, খুব ভালো। তো আপনার খেলার দিনটা তো আপনারা জানেন যে 30শে আষাঢ়।
হুম।
তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত করবো না, কারণ আপনারা বুঝতেই পারছেন যে কারণ কাড়াটা আপনারা দেখার জন্য এখন যেহেতু মনটা হয়তো ছটফট করছে যে কাড়াটা কিরকম কাড়ার সাথে জোড়াটা নিয়েছে সে ভাগবত বাবু, আর ইনারই বা কাড়াটা কিরকম আছে। তো ঠিক আছে, এরপর আপনারা ইনার কাড়াটা দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা,
কেন কেন কেন? বসো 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 বসো।
সঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক খাবারে,
ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো।